নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। এখন বাজে সকাল 10:30, মানে বুঝতেই পারছো কালকের থেকে আজকে আমার প্রচণ্ড পরিমাণে বিজি শিডিউল। তার পেছনে কিছু কারণ আছে, এখন বলবো না, তাহলে তো হয়েই গেল। ওর জন্য তোমাদের ভিডিও দেখতে হবে কেন এত বিজি শিডিউল হতে পারে একটা মানুষের। আর সকালবেলার থেকে আমি বসেছিলাম না, সকালবেলার থেকে যথেষ্ট কাজ আমাকে করতে হয়েছিল। তা কিছু কিছু জিনিস তোমাদের দেখাবো বলে এখন এই ছোট্ট একটু সুন্দর ভিডিও তোমাদের কাছে পেশ করছি। তা সবার আগে দেখে নাও যে আমার রান্নাঘরের কি অবস্থা। এই দেখে নাও, দেখতে পাচ্ছ? এই ভাতটা সবে এখন বসালাম, আর সকালবেলায় বানিয়ে দিয়েছি ফুলকপি আলুর তরকারি। দেখাচ্ছি চলো, একটুখানি প্রসাদের মতন আছে। এই দেখো, এই যে ফুলকপি আলুর শুকনো তরকারি বানিয়ে দিয়েছি, আর তার সাথে বানিয়েছি উপমা। উপমা খেয়ে গেছে, নিয়ে গেছে, ফুলকপি আলুর তরকারি নিয়ে গেছে, তার সাথে পরোটা নিয়ে গেছে। আর ভাতটা এখন জাস্ট আমি বানিয়েছি। আমার ছোটো মেয়েটি বাড়িতে আছে, ওর ছুটি পড়ে গেছে আজকের থেকে, বড় মেয়ের স্কুল ছুটি হওয়ার এখনও 3-4 দিন বাকি আছে। তা আমি ভাবলাম কিছু সারপ্রাইজ তোমাদের আমি দিই। সেটা হলো কিছু কিছু জিনিস কাল কিনতে গেছিলাম, যতক্ষণ পর্যন্ত তোমাদের না দেখাবো আমার তো শান্তি হবে না। কিন্তু কিচেনটার অবস্থা খুবই বেহাল, খারাপ অবস্থা। এই দেখতেই পাচ্ছ এখনও কিন্তু এই বাসনপত্রগুলো যে দেখছো, এগুলো কিন্তু ভেবো না যে কালকের বাসন, এগুলো কিন্তু আজকের বাসন। সরি, আজকে সকাল থেকে মানে 4:45টার থেকে 6:30 পর্যন্ত যে রান্নাপত্র হয়েছে সেই সবের বাসন। আর এখনও রুটি করবো, ওই জন্য কিন্তু রুটির এটা তুলিনি আমি, এটাকে যেন কী বলে, বেলান চাকি। বেলান চাকিটা এখনও তুলিনি, কেন কি এখন আমি রুটি করব। ওই জন্য ভাবলাম যে রুটিটা একটু পরে করি, আগে তোমাদেরকে দেখিয়ে নিই জিনিসগুলো। তা এই দেখো এই অবস্থা আমার রান্নাঘরে। কদিন ধরে না নাসিকে প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড। যে গরমটা আগে ছিল না, কেন সমস্ত দুনিয়াতে এত পরিমাণে গরম পড়ছে, তো নাসিকে কেন পড়বে না বলো? তা চলো তোমাদের আমি দেখাই কালকে কেন আমার দেরি হয়েছে এত পরিমাণে। আর ঘরের হাল দেখো, কালকে সারাদিন কিচ্ছু করতে পারিনি, বেরাবো বলে। দাঁড়াও লাইটটা জ্বালিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখতে পাচ্ছ সোফাটার হাল, সব জিনিস ফেলানো। করবো তাহলে হবে, না করলে হবে না। এখন করতে হবে ওটা। এই ভিডিও করে রান্নাবান্না করে তারপরে এই ঘরটার দিকে একটু হাত দেবো, বুঝেছো বন্ধুরা? তা তোমাদের আমি দেখাই যে আমি তোমাদের কি কি দেখাতে চাইছি। দাঁড়াও এখানে থাকো।
এই দেখো বন্ধুরা কি নিয়ে আসলাম, এখানে দুই সেট জামা আছে, দুই সেট আরও নিয়ে আসছি, এখানে আর তো বেশি আনা যাবে না, ওই জন্য। দাঁড়াও দাঁড়াও, আরও নিয়ে আসছি জামা, এক মিনিট, সব পড়ে যাচ্ছে। আর এই দেখো এখানেও দুই সেট জামা আছে, টোটাল 4 সেট জামা, 4 সেট মানে 4 পিস জামা আছে আমার দুই মেয়ের। জন্মদিন কিন্তু একজনের, কিন্তু জিনিস হবে কিন্তু দুইজনের, নাহলে মারামারি করে লড়াই করে আর রক্ষা থাকবে না। তা কি কি জিনিস নিয়ে আসলাম তোমাদের দেখাই একটু, কেন কি এই মঙ্গলবার দিন 29 তারিখে আমার বড় মেয়ের জন্মদিন। তা ওই জন্য কি হয় কি, আমার বড় মেয়ের জন্মদিনেও আমি দুইজনকে জামা দিই, মানে ছোটো মেয়ে বড় মেয়ে দুইজনকেই দিই, আর ছোটো মেয়ের জন্মদিনেও দুইজনকে দিই। কেন কি দেখো আমরা এখানে বাইরে থাকি, আত্মীয় স্বজন কেউ নেই, দূর দূর পর্যন্ত নেই, তাহলে এই জন্য সামান্য যদি একটু আনন্দ যদি বাচ্চারা পায় তাতে ক্ষতি কী, বুঝেছো? প্রথমে আগে এটা ওপেন করলাম, এই যে সালোয়ার দেখো, আমার না কিন্তু, ভেবো না যে আমার, এটা আমার ছোট মেয়ের। কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। এই দেখো প্রচুর দোকান খুঁজেছি কালকে, প্রচুর। এখান থেকে বেরিয়েছি প্রায় 5টা বা 15-20-র দিকে বেরিয়েছি ঘরের থেকে, আর ঘরে এসেছি রাত্রি 10:30টার কাছাকাছি। তাই দেখো এটা আমার ছোটো মেয়ের চুড়িদার, কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টসে জানিও, ঠিক আছে? এই চুড়িদারের হলো আমার ওড়নাটা খুব পছন্দ হয়েছে। এই যে প্যান্ট, এটা চুড়িদারের প্যান্ট, আর এই ওড়নাটা দেখো, ওড়নাটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। এই যে এই চুড়িদারটার দাম নিয়েছে 1300 না 1500 কত টাকা, দাঁড়াও দেখাচ্ছি, সব তো লেখাই আছে গায়ে, কোথায় গেল দাম। সে যাই হোক, এটা ওরকমই 1300 1400 1500-র কাছাকাছি হবে এই চুড়িদারটার। এই দেখো এটা হলো এস সেট। আচ্ছা, আর এটা, আর এইটা হলো, তারা ছোটো মেয়েরটা দেখে, ছোটো মেয়েরটাকে দেখিয়ে দিই। এটা হলো আমার ছোটো মেয়ের জন্মদিনে একটা জামা আমরা দিচ্ছি, আর একটা জামা আমার বাপের বাড়ির থেকে দিচ্ছি, ঠিক আছে? মানে আমরা মানে আমি আমার কর্তা মাসে একটা জামা দিচ্ছি, একটা বাপের বাড়ির থেকে দিচ্ছে। এইটা হলো আমার ছোটো মেয়ের, এটা কোট উপরের, আর তার ভেতরে হলো একটা ইনার টাইপের আছে, কোটের ভেতরে এরকম ইনার থাকবে, এ দেখো এরকম ইনার থাকবে, আর তার সাথে হলো এই প্যান্ট। কাপড়ের কোয়ালিটি কিন্তু খুব সুন্দর। এইটার দাম, এই সেটটার দাম পড়েছে 750 টাকা, ঠিক আছে? আচ্ছা গেল, এটা দেখালাম।
এইটা দেখানো হয়ে গেল। ধরো যেগুলো হয়ে গেছে সেগুলো সরিয়ে রাখি। তারপরে আসছে আমার বড় মেয়ের চুড়িদার। চুড়িদারের ওড়নাটাকে দেখাই। এ দেখো ওড়না, সুন্দর লাগছে না ওড়নাগুলো? এই যে বড় মেয়ের চুড়িদারের ওড়না এটা। আর এটা হলো পিঙ্ক কালারের প্যান্ট, চুড়িদারের প্যান্ট। আর এটা হলো চুড়িদার। হ্যাঁ, এ দেখো চুড়িদার, দুটোই হলো জন্মদিনে। এইটার দামটা যেমন পেয়ে গেছি, দেখতে পাচ্ছ 1639 টাকা। এই যে মানে দুটো মিলে, মানে এই ব্লু কালার, মানে ব্লু কালার আর পিঙ্ক কালারের চুড়িদার, এই দুটো মিলিয়ে নিচে 3400 এরকম টাইপের হবে, মানে 3500-এর মধ্যে এই দুটো চুড়িদার। আর যেটা আমি দেখালাম ছোটো মেয়ের একটা টপ প্যান্ট, ওটার নিচে হলো 750 টাকা। আর তার সাথে সাথে আমার বড় মেয়ের আরেকটা আছে, দেখাচ্ছি দাঁড়াও। এ বাবা গেল কোথায়? এই যে আমার বড় মেয়ের এই যে কোট, এটার সাথে কিন্তু তোমার লেগিং, এটার সাথে হলো এই টপ, এই টপ, আর তার ভেতরে থাকবে এই কোট, মানে তার উপরে থাকবে এই কোট, কালো কালারের টপ, টপ না বেশ পা পর্যন্ত আছে এটা। আর তার সাথে আছে এই যে এই কোট জন্মদিনে। তাহলে বুঝিয়ে দিলাম দুজনের দু সেট দু সেট, টোটাল 4 সেট। একটা আমি আর আমার কর্তামশাই দিয়েছি, মেয়েদের তো আলাদা আলাদা চাই। আর আমার বাপের বাড়ির থেকে দিয়েছে এক সেট, হয়ে গেল টোটাল 2 সেট, দুইজনের টোটাল 4 সেট। এবার জন্মদিনে কি কি জিনিস আনলাম জন্মদিন করব বলে, সেটা তোমাদের একটু দেখি। জন্মদিন করব বলে কি কি নিয়ে এসেছি সেগুলো একটু দেখে নাও। সবার প্রথমে দেখাচ্ছি এই যে দুটো বড় ঠান্ডার বোতল, ঠিক আছে। তারপরে বানাবো এই যে কি বলে এটাকে, ফ্রেশ চিজ ম্যাক্রোনি, আলু ভাজা মতন থাকে না, এই এটা নিয়ে এসেছি। এগুলো খেতে বাচ্চারা খুবই পছন্দ করে, সব তো বাচ্চারাই আসবে। এটা নিয়ে এসেছি, ঠিক আছে। আর এই যে চকলেট, এটা আমার মেয়ে কালকে স্কুলে নিয়ে যাবে, বাচ্চা স্কুলে দেওয়ার জন্য। হ্যাঁ, আর আছে তোমার এই যে চিপস আছে, আর তার সাথে আছে ফুচকা এনেছি। না, এটা জন্মদিনের জন্য না, এটা ঘরে খাওয়ার জন্য নিয়ে এসেছি। আচ্ছা, এই যে গ্লাস, গ্লাস তো সবাই জানে। আর এই যে এখানকার খাবারের প্লেট দেখতে পাচ্ছ, বক্স বক্স করা। এগুলো থাকলে না সুবিধা হয়, কোনো কিছু পড়বে না, এর ভেতরেই থাকবে, আর খাপে খাপে বেশ দেওয়া যাবে। দুটো খাবারের প্লেট এনেছি।
আর এই যে পাওভাজি মশলা এনেছি, পাওভাজি বানাবো। কারণ এখানে আমরা যদি লুচি তরকারি এসব করি না, মানে লুচি ভাত পনির, এখানে অতটা বাচ্চারা খাবে না, এখানে পছন্দ করে না। যেহেতু এটা মহারাষ্ট্র নাসিক, এখানে একটু তিখা চটপটা টাইপের জিনিসই পছন্দ করে, ওই জন্য পাওভাজি বানাবো। পাওভাজির মশলা আনা হয়েছে, কালকে পাও নিয়ে আসবো। আর সবজি বিকালবেলা কর্তামশাই নিয়ে আসবে। আর এই যে ঘর ডেকোরেশনের সমস্ত জিনিস, আর এর মধ্যে আছে হলো আমি মুদির মাল এনেছি, সেইগুলো দেখাচ্ছি। গুড় এনেছি, পাঁপড় ভাজা নিয়ে এসেছি, পাঁপড় এটাকে ভেজে খেতে হবে, দু প্যাকেট পাঁপড় নিয়ে এসেছি। আচ্ছা, এর মধ্যে আছে ডালচিনি, এলাচ, লবঙ্গ, পোস্ত, ঘুগনির ছোলা, মিছরি। আচ্ছা, আর এই হয়েছে আরেকটা প্যাকেট, আর তার সাথে আছে সস, আর তার সাথে আছে এই যে এটা একটা ক্যান্ডেল না, কেকের উপরে দিলে যখন কেককে হ্যাপি বার্থডে বলে তখন এটাকে জ্বালালে না ফোয়ারার মতন আগুন ছড়ায়, খুব সুন্দর লাগে দেখতে। আর রিটার্ন গিফটও আনা হয়েছে প্রত্যেক বাচ্চার জন্য, কিন্তু রিটার্ন গিফটটা কোথায় রেখেছে আমার মেয়ের আমি খুঁজে পাচ্ছি না। যতগুলো বাচ্চা কাউন্টিং হয়েছে সবার জন্য একটা করে 20 টাকা দামের পেন আনা হয়েছে। আর যে বাচ্চারা পেনে লেখে না তাদের জন্য পেন্সিল আনা হয়েছে। তো ছোটো বাচ্চা কয়েকজন আসবে। তো এই হয়েছে আমার জন্মদিনের বাজার। কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও, আর আমার পাশে থেকো, সাথে থেকো, আমার চ্যানেলটিকে ভালোবেসো, আমিও তোমাদের পাশে আছি, সাথে আছি। তো আজ এই পর্যন্তই, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। তো আজ এই পর্যন্ত, ততক্ষণের জন্য বাই বাই।